আপনারা সবাই অবগত আছেন যে আগামী 22শে জানুয়ারি আমাদের সনাতন ধর্মের প্রাণ পুরুষ ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো সেই উপলক্ষে মানুষের মধ্যে, সনাতন ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছে তাদের মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনা, এই উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে মানুষের সমাজের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে বার্তা দেওয়ার জন্যই আজকে একটি শোভাযাত্রার আয়োজন করেছে। আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর এই ভারতবাসীর সকলের মনের ইচ্ছা এবং বাসনা ছিল যে রামলালা অযোধ্যায় তার প্রাণ প্রতিষ্ঠা হবে, রাম মন্দির নির্মাণ হবে। তো এই যে আমাদের আকাঙ্ক্ষিত যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার জন্য আমরা দেশবাসীর তরফ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসুন সবাই মিলে আগামী 22 তারিখে আমরা সমস্ত মন্দিরগুলিতে আমরা পূজা অর্চনা এবং বিকালবেলা প্রদীপ জ্বালিয়ে আমরা দীপাবলির উৎসব আমরা উদযাপন করব এবং রামলালাকে আমরা স্বাগত জানাব।